কোনো দরজা নাই, ন্যাপকিন নাই, কারেন্ট নাই, অন্ধকারে গান্দারু মদারু সুদারু এরা এখানে এসে আড্ডা করে আড্ডার মত করছে। এই প্রিন্সিপাল এই আজকের বলতে মধ্যে এই প্রিন্সিপালের কোনো কোনো স্থান নাই।
যে কোনো রাষ্ট্রকে উন্নতির চরম শিখরে আরোহণ করাতে শিক্ষা ব্যবস্থায় উন্নয়নের কোনো বিকল্প হতে পারে না। কিন্তু সাবেক সরকারের শাসন আমলে একদিকে যেমন রাষ্ট্রযন্ত্রকে করা হয়েছে কুলসিত, তেমনি কিছু দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের মাধ্যমে অনেক শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে এরকম ধ্বংসপ্রাপ্ত। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনার সাক্ষী করতে যাচ্ছি আজ আপনাদেরকে। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের গোসাইবাড়ী মহিলা কলেজে।
দুই হাজার নিরানব্বই সালে কলেজটা প্রতিষ্ঠিত হয়। হাই স্কুলের প্রধান শিক্ষক আজিজুর রহমান প্রধান শিক্ষক ছিলেন, তার আহ্বায়ক কমিটি ছিল। তাই নিয়ে আমাকে চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে গ্রহণ করেন। প্রথম ফার্স্টে আমি অনুমোদন আনতে পারে না, দুই হাজার এক সালে পঞ্চাশ হাজার টাকা আমি আলাদ দিই, তা বাদে আবার ই করতে পারে না, কলেজ চালাতে পারে না, আবার বিশ হাজার টাকা আলাদ দিছি, কর্জ দিছি। দিয়ে আপনার প্রিন্সিপাল সাইফুল ইসলাম বাচ্চু চলে গেছে, তারপর দেয়া ইয়া বাবু চেয়ারম্যান চলে গেছে, তারপর দেয়া লাকি চলে গেছে, তারপর দেয়া এই জাহাঙ্গীর প্রিন্সিপাল আসছে। আসার পরে এখানে বাটপারি শুরু হয়েছে, ওয়ার্তিন টেয়া নেয়, ওয়ার্তিন টেয়া নেয়, এই জন্যে কলেজটা হচ্ছে না।
বিগত দিনে যে ফ্যাসিবাদী সরকার ছিলেন, ওনার আমলে তো যেগুলো আসছে সেগুলো তো আমাদের সাথে কোনো কোঅপারেশনই রাখেন নাই। নদী ভাঙ্গরি এলাকা হিসেবে নারী এবং পুরুষ যেহেতু সমান সমান, অতএব নারীর উন্নয়ন এখান থেকে হোক, এটি কামনা করি।
উনিশশো নিরানব্বই সালে পাঁচই অগস্ট যখন সর্বপ্রথম এই প্রতিষ্ঠানে আলাপ আলোচনা করে, তখন আমি এই কলেজে অগ্রসর হই। আমার টাকা খরচ করে বিভিন্ন এলাকায় মুরব্বী আমাদের ডাকি এবং তাদেরকে নিয়ে এই অবকাঠামো তৈরি করা হয়। দুটা তিনটা প্রিন্সিপালের পর এই বাটপার প্রিন্সিপাল এসে আমার কাছ থেকে আমাকে অতিরিক্ত চার্জ করার ফলে আমি মোটামুটি এখন একটু ফাঁকে আছি।
আমার পূর্বে হলো যমুনা নদী বিলুপ্ত হয়, কিছু লোকজন এখানে যাচ্ছে, লোকজন টাকা কামাই করতে পারে না, রোজগার করতে পারে না, তারা দূরে লেখাপড়া করতে পারে না। এই কলেজটা হলে আমাদের এলাকার সলপাল এবং ওই দূর দূরান্ত থেকে যেগুলো এসে বসবাস করছে তারা ভালোভাবে উপকৃত হবে, শিক্ষার হার বাড়বে।
যারা আসলে শুরুতেই এখানে উদ্যোগ নিয়েছিল তাদের মধ্যে যদি পাঁচজন ভালো লোক থাকতো বা নির্ভেজাল লোক থাকতো, ওই প্রতিষ্ঠানটা চাইতো, তার মধ্যে দশজনই চায় নাই। এরকম প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার পরে প্রথম যে একটা রমজান হয়, সে রমজানে নাকি আটষট্টি হাজার নাকি কত বাহাত্তর হাজার টাকা তার ইফতার খরচ হয়। আমরা চাই না এই প্রতিষ্ঠানটা এই অকেজো বা একটা পরিত্যক্ত একটা নেশার আড্ডাখানায় পড়ে থাকুক। এখানে যদি একটা প্রতিষ্ঠান চালু হয় তাহলে আমাদের এই কিষেন দিয়ে মেয়েকে লেখাপড়া করায় অল্প খরচই বাড়ির পান্তা ভাত খায় সে এখানে লেখাপড়া করতে পারবে। আমরা বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ প্রশাসনের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা এটুকুই আশা করব, ওনার সদয় দৃষ্টি যেন এই কলেজটার দিকে পড়ে।
যে এই কলেজটা যেন নদী নদী এলাকা কলেজ, যেহেতু অনেক মহিলারা তারা শিক্ষার জন্য বেড়ে বাইরে যেতে হয়, অনেক বাবা মার টাকা পয়সা থাকে না, তারা যেন এলাকাতে যেন উচ্চশিক্ষা লাভ করতে পারে, এটা আমি আমার মানবাধিকার পক্ষ থেকে আমি অত্যন্ত আশাবাদী।
ইনি বর্তমান যে প্রিন্সিপালের দায়িত্বে আছেন, উনি হলো মানে চতুর্থ প্রিন্সিপাল। আগে তো মোটামুটি ভালোই চলতেছিল, কিন্তু ইনি দায়িত্ব নেওয়ার পর থেকে এলাকার লোকের যে কমিটি তৈরি করে, উনি এলাকার লোককে একজনকেও রাখে নাই। যারা জমি দান করছে, যাদের জমিদাতা, তাদেরকে এলাকায় ইনফর্ম করে না। যে কোনো কাজই হোক, কোনো কাজই এই ইনি এই বর্তমান প্রিন্সিপাল কাউকে ইনফর্ম করেন না। সব যেহেতু মহিলা কলেজ, এই কলেজটা একটা মানে বাথরুম থাকা লাগবে, টিউবওয়েল থাকা লাগবে। দেখেন ক্লাসে একটা ক্লাসও কোনো বেড়া নেই। আশেপাশে ক্লাসগুলোতে দীর্ঘদিন ধরে এই ক্লাসগুলো পরিত্যক্ত অবস্থায় আছে এবং এখানে গাঁজা খায় এলাকার লোক, বাসী কিছু বকাটে ছেলে ফেলে এসে, তাদের কোনো নিরাপত্তা নাই এখানে কলেজে। এই কলেজটা এমপিভুক্তের ব্যাপারে টাকা ওঠানো হলো একবার চোদ্দো লাখ টাকা, তারপর আঠারো লক্ষ টাকা, এইভাবে মানে উনি ধাপে ধাপে টাকা ওঠানোর তুলে কোনো কোনো এমপিভুক্তের কোনো কাজই করেন নাই।
আসলে এলাকার মানুষ চায় না যে উনি দায়িত্বে থাকে প্রতিষ্ঠানটা, কারণ ওনাকে দেখে দেখে মানুষ ওনার উপর তিক্ত যে উনি অযোগ্য লোক, ওনার দ্বারা প্রতিষ্ঠান হবে না। যোগ্য লোক হাতে দায়িত্ব দিয়ে প্রতিষ্ঠানটা নতুনভাবে আবার এলাকার মানুষ চায় যে নতুনভাবে এই প্রতিষ্ঠানটা আবার চালু হোক।
এলাকার নারী শিক্ষার উন্নয়ন এবং বিস্তারের লক্ষ্যে প্রায় ধ্বংসপ্রাপ্ত এই গোসাইবাড়ী মহিলা কলেজ সংস্কার এবং উন্নয়ন এখন সময়ের দাবি। জাহাঙ্গীর আলমের মতন অদক্ষ অযোগ্য ভারপ্রাপ্ত অধ্যক্ষকে অপসারণ করত একজন সৎ, যোগ্য এবং শিক্ষানুরাগী ব্যক্তিকে এই মহিলা কলেজের দায়িত্ব দিয়ে এই মহিলা কলেজটি সচল করার জন্য প্রশাসন এবং কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি।